মা আমার সাথে সে অনেকদিন ধরে ঘ্যান ঘ্যান পেন পেন করতেছিল যে ফ্রিজে যে শুটকিগুলো পড়েছিল তুই নাকি এটাতে কি রেসিপি করবি, তো এখনো করিস না কেন, ফ্রিজে আমি পরিষ্কার করবো, এটি বের করে নে, যদি রেসিপি না করিস তাহলে আমি ফেলে দেবো। আরে ভাই রে ভাই, মাথা পাগল করে ফেললো আমার মা। তার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে এই শুটকিগুলো আমি গত বছর কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। এটির সাথে আরো অনেকগুলো শুটকি নিয়ে এসেছিলাম, সবগুলো খাওয়া হয়ে গেলেও এই শুটকিগুলো রয়ে গিয়েছে, যদিও এটার দাম ছিল সবচেয়ে বেশি। যে কারণে শুটকিগুলো রয়ে গিয়েছে সেটা একটাই কারণ, এটা হচ্ছে এই শুটকিগুলো রান্না করার জন্য রেডি করতে খুবই বিরক্তিকর। এই জন্য এটা আমার মা ধরতেই চায় না, আমাকে বলতেছে তুই যদি এটা দিয়ে কিছু করস তো কর, না হলে আমি ফেলে দেবো। তো আমি আমার মায়ের কাছ থেকে শুটকিগুলো নিয়ে আমি বললাম যে এটা দিয়ে আমি দুই দফায় দুইটা রেসিপি করবো। আজকে যে রেসিপি করবো সেটা হচ্ছে আমি এটা দিয়ে একটা সুন্দর করে ভর্তা করব, এমন মজা করে ভর্তা করবো যে তোমরা শুধু খেতেই থাকবা, খেতে খেতে একদম আঙুল চাটা শুরু করবা। তো আমি ভর্তা করার জন্য নিয়েছিলাম রসুন, পেঁয়াজ, তারপরে লাউ পাতা আর শুকনো মরিচ। আর এদিকে আমি পানি বসিয়ে তারপরে শুটকিগুলো প্রথমে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। আমি বড় বড় পিস করে সিদ্ধ করে নিয়েছি, যদিও এটা মা ভুল করতো প্রথমে, সেটা হচ্ছে ছোট ছোট পিস করতো, যার কারণে এটা পরিষ্কার করতে ঝামেলা মনে হইতো। এই তো তারপর হচ্ছে আমি প্যানের মধ্যে তেল দিয়ে শুটকিগুলো ভেজে নিচ্ছি। যদিও শুটকিটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, যখন আমি সিদ্ধ করে নিয়েছিলাম তখন বাকিটা আমি হচ্ছে তেলের মধ্যে ভেজে সিদ্ধ করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি মুচমুচ করে। এখন আমি দিয়ে দিচ্ছি লাউ পাতা। লাউ পাতাটা দিয়ে আমি হচ্ছে ঢেকে দিব যেন লাউ পাতাটা সিদ্ধ হয়ে যায়। ঢেকে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে লাউ পাতা থেকে যে পানিটা উঠবে সেই পানি দিয়ে যেন শুটকিগুলো আরেকটু বেশি সিদ্ধ হয়ে যায়, কারণ এই শুটকিগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে, ভালো করে সেদ্ধ না হলে বা ভাজা না হলে এটা কিন্তু বাটতে খুবই কষ্ট হবে। লাউ পাতাটা হয়ে গিয়েছে, শুটকিটাও হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি রসুন। রসুনটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে টেলে নিব। এভাবে তেলের মধ্যে রসুন পেঁয়াজ ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর ভর্তায় কিন্তু দারুণ লাগে আমার কাছে অত্যন্ত, সবার কাছে কেমন লাগে জানি না। যাই হোক, এদিক দিয়ে আমি শুকনো মরিচগুলো ভিজিয়ে নিচ্ছি পানিতে। পানিতে ভিজিয়ে নিলে হবে কি এটা নরম হবে, বাটতে অনেকটা কষ্ট কম হবে। তো আমি এখন চলে যাব লাউ পাতা, শুটকি, রসুন, পেঁয়াজের কাছে। এই তো এগুলো সুন্দর মতো হয়ে গিয়েছে, পানিও নাই তেলও নাই, সব কিছু একদম মাখা মাখা হয়ে গিয়েছে, পোড়া পোড়া হয়েছে, যেটাকে টালা টালা বলে। তো এখন এটা আমি সুন্দর করে বেটে নিব, আমি পাটাতে ঢেলে নিচ্ছি। আমি প্রথমে শুটকি আর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলোই বেটে নিব, কারণ মরিচটা আমি একটু পরে বাটবো। শুটকিগুলো যেহেতু একটু শক্ত টাইপের, আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে বাটতে পারবো কিনা আদৌ। তো যখন বাটতেছিলাম খুব তাড়াতাড়ি কিন্তু বাটা হয়ে গিয়েছিল, কারণ এটা অনেক বেশি ভাজা হয়েছে, তো মচমচ হয়েছে, সুন্দর করে বাটা হয়ে গিয়েছিল। যখন আমি ভর্তা বানাচ্ছিলাম বিশ্বাস করেন গন্ধে পুরা ঘর মৌ মৌ করতেছিল। মা তো ওই পাশ থেকে এসে বলতেছে তুই কি করতেছিস, দেখি তুই কি রেসিপি করতেছিস। তো দেখতেছে মা আমি ভর্তা করতেছি। মা তো মাথায় হাত দিয়ে বলছে এই শুটকি দিয়ে ভর্তা, তাও আবার এইভাবে লাউ পাতা দিয়ে এইভাবে ভর্তাটা খাওয়া যাবে? আমি বললাম খাওয়া তো যাবেই, বললাম না যে আঙুল চেটে পুটে খাবে, একটু দাঁড়াও না মা আমি ভর্তাটা বানানো শেষ করি তারপরে বললো যা বলো। মায়ের সাথে কথা বলতে বলতে শুটকি, তারপরে পেঁয়াজ রসুন লাউ পাতা সব বেটে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম হচ্ছে মরিচগুলো। এখন আমি আবার সেগুলো বাটা শুটকি, রসুন, পেঁয়াজ এগুলো আবার হালকা করে মরিচের সাথে মিক্সড করে নিচ্ছি। মানে ভর্তাটা কিন্তু আমার প্রায় বানানো শেষ। আর এত সুন্দর দেখা যাচ্ছিল, একদম লাল টুকটুক। এই ভর্তাটা দিয়ে কিন্তু শুটকি পিঠা অনেক বেশি মজা হইতো, তারপরে হচ্ছে শুটকির বড়াটা অনেক বেশি মজা হইতো, আর চিতই পিঠা দিয়ে তো একদম জমে যেত। কিন্তু এটা আমি খাবো আরেকটা লোভনীয় খাবারের সাথে, সেটা হচ্ছে খুদের ভাত। খুদের ভাতের কথা শুনলে বিশ্বাস করেন জিভে পানি চলে আসে, মানে এত মজা, এত ভালো লাগে আমার এটা খাইতে। আর সাথে যদি হয় এত সুন্দর একটা ভর্তা, মানে এত সুন্দর লাল টুকটুকে মানে ঝাল ঝাল ভর্তা, তাহলে তার কোনো কথাই নেই। আমি তো এটা অনেক মজা করে খেয়েছি, আর বাসার সবাই খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে, যদিও ঝাল ছিল, আর ঝালটা কিন্তু আমি অনেক পছন্দ করি। আজকে আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, বাই, টাটা।